বাংলাদেশ বর্তমানে এক নতুন সামরিক যুগে প্রবেশ করছে, যেখানে নিজস্ব তৈরি ড্রোন বা মানববিহীন উড়োজাহাজ দেশের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠছে। আগে যে প্রযুক্তি শুধু বিদেশ থেকে আমদানি করতে হতো, এখন সেটি ধীরে ধীরে বাংলাদেশেই তৈরি হচ্ছে। বিমান বাহিনী এখন নজরদারি, মাঝারি দূরত্বের অপারেশন এবং আক্রমণ সক্ষমতা সম্পন্ন ড্রোনের দিকে অগ্রসর হচ্ছে, যা দেশের নিরাপত্তা ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। ফোর্সেস গোল 2030 পরিকল্পনার আওতায় বাংলাদেশ তার সামরিক প্রযুক্তি আধুনিকায়নের কাজ শুরু করে। এই পরিকল্পনার অন্যতম উদ্দেশ্য হল দেশীয়ভাবে এমন সামরিক সরঞ্জাম তৈরি করা যা ভবিষ্যতে দেশের প্রতিরক্ষা চাহিদা পূরণ করতে পারে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ অ্যারোনটিক্যাল সেন্টারে তৈরি হচ্ছে KX-2 নামের একটি নতুন ড্রোন, যা দেশের বিমান বাহিনীর জন্য বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। এই ড্রোনটি নজরদারি ছাড়াও মাঝারি আক্রমণ চালাতে সক্ষম। জানা গেছে, এটি 60 মিলিমিটার থেকে 82 মিলিমিটার মর্টার শেল বহন করতে পারে এবং এর নকশা এমনভাবে করা হয়েছে যাতে এটি কৌশলগত হামলা ও নির্দিষ্ট লক্ষ্য ধ্বংসে ব্যবহৃত হতে পারে। KX-2 ড্রোনটি 2025 সালের আকাশ বিজয় মহড়ায় প্রথমবারের মতো প্রদর্শিত হয়। এটি বাংলাদেশের বিমান বাহিনীর নিজস্ব সক্ষমতা প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই মহড়ায় দেখা গেছে, ড্রোন ইউনিটগুলো বাস্তব যুদ্ধ পরিস্থিতির মতো পরিবেশে নজরদারি, টার্গেট শনাক্তকরণ ও আক্রমণ অনুশীলন করেছে। এর মাধ্যমে বোঝা যায়, বাংলাদেশ এখন ড্রোন প্রযুক্তিকে শুধু গোয়েন্দা কার্যক্রমেই নয়, বরং সরাসরি আক্রমণাত্মক ভূমিকার জন্য প্রস্তুত করছে। এছাড়া বাংলাদেশ এখন ড্রোন প্রযুক্তি শুধু সামরিক ব্যবহারে সীমাবদ্ধ নয়। নদী ও উপকূলীয় এলাকায় মাছ ধরার নিরাপত্তা, সীমান্ত এলাকায় নজরদারি এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায়ও ড্রোন ব্যবহারের উদ্যোগ দেখা যাচ্ছে। এই বিষয়টি দেখায় যে বাংলাদেশ তার প্রযুক্তিকে বহুমাত্রিক প্রয়োজনে কাজে লাগাতে চায়, যাতে একদিকে প্রতিরক্ষা জোরদার হয়, অন্যদিকে নাগরিক নিরাপত্তাও নিশ্চিত হয়। বাংলাদেশ বিমান বাহিনী এখন বিদেশি সহযোগিতার মাধ্যমেও তার সক্ষমতা বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্রসহ কিছু উন্নত দেশ বাংলাদেশকে ড্রোন প্রযুক্তি ও প্রশিক্ষণ প্রদানে সহযোগিতা করছে। একই সঙ্গে তুরস্কের তৈরি কাউন্টার ড্রোন সিস্টেম কেনার কথাও শোনা যাচ্ছে, যা ভবিষ্যতে দেশের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী করবে। এতে বোঝা যায়, বাংলাদেশ শুধু ড্রোন তৈরি করছে না, বরং প্রতিপক্ষের ড্রোন প্রতিরোধের ব্যবস্থাও গড়ে তুলছে। তবে এই উন্নতির পাশাপাশি কিছু সীমাবদ্ধতাও আছে। এখনও ড্রোনগুলোর সুনির্দিষ্ট কারিগরি তথ্য, পরিসীমা, গতি বা অস্ত্র বহনক্ষমতা সম্পর্কে বিস্তারিত জানা যায় না। সামরিক প্রকল্পগুলো গোপনীয়তার কারণে প্রকাশ করা হয় না, যা স্বাভাবিক। তবে স্পষ্ট যে বাংলাদেশের ড্রোন প্রযুক্তি এখন পরীক্ষামূলক ও উন্নয়ন পর্যায়ে রয়েছে। দেশীয়ভাবে এই প্রকল্প সফল হলে এটি দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। ভবিষ্যতে এই ধরনের ড্রোন দক্ষিণ এশিয়া ও আফ্রিকার ছোট দেশগুলিতে রপ্তানি করা সম্ভব হতে পারে।
তাছাড়া দেশে তরুণ প্রকৌশলী ও টেকনিশিয়ানদের জন্য এটি নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। সবশেষে বলা যায়, বাংলাদেশের ড্রোন উন্নয়ন এখন জাতীয় সক্ষমতার প্রতীক। আগে যে দেশ বিদেশের উপর নির্ভরশীল ছিল, এখন সে নিজেই সামরিক প্রযুক্তি তৈরি করছে। এটি শুধু শক্তির প্রদর্শন নয়, বরং আত্মনির্ভরশীলতার প্রতিচ্ছবি। যদিও এখনও অনেক দূর যেতে হবে, তবে KX-2 এর মতো প্রকল্পগুলো প্রমাণ করছে যে বাংলাদেশ ভবিষ্যতে নিজস্ব অ্যাটাক ও সার্ভেইল্যান্স ড্রোনে একটি শক্তিশালী অবস্থান নিতে পারবে। এই ধারাবাহিকতা বজায় থাকলে খুব শিগগিরই বাংলাদেশ এশিয়ার অন্যতম ড্রোন সক্ষম দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে। বাংলাদেশের ড্রোন প্রযুক্তি উন্নয়নের দ্বিতীয় ধাপটি মূলত কৌশলগত এবং প্রযুক্তিগত পরিপূর্ণতার দিকে কেন্দ্রিত। KX-2 প্রকল্পের মাধ্যমে যে অগ্রগতি হয়েছে, তা এখন বিমান বাহিনী আরও উন্নত সংস্করণ তৈরির প্রস্তুতি নিচ্ছে। এই উন্নয়ন শুধু সামরিক শক্তি বৃদ্ধির জন্য নয়, বরং দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে আধুনিক ও প্রযুক্তিনির্ভর করে তুলতে সহায়তা করছে। বর্তমানে ড্রোনগুলোর সক্ষমতা সীমিত হলেও বাংলাদেশ অ্যারোনটিক্যাল সেন্টার এবং বিভিন্ন প্রকৌশল ইনস্টিটিউটে গবেষণা চলছে যাতে ভবিষ্যতের ড্রোনগুলো আরও বেশি সময় আকাশে থাকতে পারে, দূরবর্তী এলাকায় গোপন নজরদারি চালাতে পারে এবং প্রয়োজন হলে সুনির্দিষ্ট আক্রমণ পরিচালনা করতে পারে। এই নতুন প্রজন্মের ড্রোনগুলোতে অপটিক্যাল ও থার্মাল সেন্সর, উচ্চ মানের যোগাযোগ ব্যবস্থা এবং স্বয়ংক্রিয় নেভিগেশন সফটওয়্যার যোগ করার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশের সামরিক মহড়াগুলি।